আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি kochu shak ranna করব। তো কচু শাকের ডগাগুলোকে আমি কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কচু শাকগুলোকে আমি সেদ্ধ করব। তো এখানে পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কচু শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে কচু শাকটা এখানে সেদ্ধ হয়ে গেছে। তো কচু শাকের পানিটাকে একটা স্ট্রেনারের মধ্যে ঝরিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি এটা দশ মিনিট রেখে দিব, যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরি ঝরে না যাবে। তো এখন কচু শাকটা রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি, আর এতে শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। তো শুকনো মরিচটা যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে রসুন কুচি দিয়েছি। এবার রসুন কুচিটাকে একদম সোনালি কালার করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর রসুনটাকে যদি আগে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়, শাকটা খেতে কিন্তু ভালো লাগে। তা এখন পেঁয়াজের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে তারপর এর মধ্যে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা যখন নরম হবে তখন এর মধ্যে আমি যে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম তো সেই শাকটা দিয়ে দিলাম।
এবার শাকটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার শাকটাকে ভালো মতো একটু ঘুটে দিচ্ছি তাতে শাকটার আস্ত না থাকে। তো
আর এই যে শাকের থেকে একটু পানি বের হয়েছে, তো পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। তো পানিটা শুকিয়ে গেলে শাকটা যখন প্রায় হয়ে আসবে তার আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কোড়া। আর নারিকেল কোড়াটা দিলে কিন্তু এই কচু শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদি আপনারা নারকেল কোড়াটা না দিতে চান তো সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার নারিকেলটা দিয়ে ভালো করে কচু শাকটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার শাক রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এতে করে শাকের মধ্যে সুন্দর একটা লেবু পাতার গন্ধ আসে। আর অনেক সময় দেখা যায় কচু শাক খেলে অনেকের গলা চুলকায়, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর গলাটা চুলকাবে না। তো এই যে আমার কচু শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এবার চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কচু শাক ভাজি। তো খুবই সহজভাবে আজকে এই কচু শাকটা রান্না করে দেখালাম। আর এই কচু শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।